তো অনেক দূর কি বাদ জেল অনেক দূরের কথা যদি আমাদের জানও দিতে আমরা প্রস্তুত যদি আমাদের জানও নিয়ে যাই আমরা জান দিতে প্রস্তুত তারপরেও রসুলের বিয়া বিয়াদ শুনেছি ভারতের সংবিধান সেকুলার সমস্ত জাতি বিভিন্ন ধর্মের মানুষ তারা তাদের ধর্মের উৎসব পালন করবে আমরা যখনই কোনো আমাদের রসুলের নামে আমাদের আল্লাহর নামে যখনই কিছু এর আগে শুধু একবারও না এর আগেও বহুবার এরকম হয়েছে রসুলের স্থানে যখন কোনো বিয়াদিগমূলক কথা হবে সে কোন রাজনৈতিক দলের নেতা হোক বা কোনো পীর সাহেব হোক কোনো পীরজাদা হোক কোনো মুফতি সাহেব হোক আমরা কাউকে দেখব না কারণ রসুল আমাদের নামাজ আমরা পেতাম না হুজুরুঝুরি না আসতো অনেকে নামাজ পড়েছে পাঁচ অক্ষ নামাজ পড়েছে হস করেছে কিন্তু তারা এই সমস্ত মিছিলে আসে না কিন্তু তারা জানে না থানা আমাদের কাশীপুর থানা উত্তর কাশীপুর থানা আমাদেরকে প্রশাসন বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে প্রোটেক্ট করেছে আমাদেরকে মানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি আমাদেরকে উত্তরপ্রদেশের কানপুরে একজন নয় পঁচিশ জন যুবক ভাইকে তাদের নামে গ্রে এফআইআর হয়ে তারা গ্রেফতার হয়েছে আজকে আমাদের র্যালি ছিল কারণ এমন একটা মানুষ এমন একটা মানব যিনি আমাদের রহমত যিনি আমাদের অনুপ্রেরণা হজরত মোহাম্মদ মুস্তফা সাল আলি সাল্লাম তানার নাম ব্যানার করার জন্যে তাদের নামে এফআইআর করা হয়েছে আচ্ছা যেটা হচ্ছে আমাদের ভারতবর্ষে আরও বিভিন্ন ধর্ম আছে তারা তাদের উৎসব পালন করে কোনো ধর্মে কোনো বাধা নেই কিন্তু আমরা মুসলমান জাতি যারা রসুলের মান্যেওয়ালা মোহাম্মদ রসুলের অনুসরণ করি আমরা যখন আমাদের রসুলের নাম নিয়ে কোনো ব্যানার করি রসুলের নাম নিয়ে নাচ শরীফ তেলাবাত করি তখনই আমাদের বিভিন্ন রকম তকমা দিয়ে বিভিন্ন রকম এফআইআর করে জেলে বন্দি করে আমাদেরকে ভয় দেখায় কিন্তু ওরা জানে না মুসলমান জাতি একজন কেন পঁচিশ জন কেন যদি এক হাজারজন যুবককে এফআইআর তো দূরের কথা যদি জানও লিয়ে এরা জান দিতে প্রস্তুত কিন্তু মোহাম্মদ রসুল সোল্ল্লাহ আলী সাল্লামের সামনে এক সরিষা পরিমাণ বিয়াদুবি এরা সহ্য করতে পারবে না এরা মেনে নেবে না সেই জন্য আমাদের র্যালি আমাদেরকে এক হাজার বা জেল কেন জেল তো অনেক দূর কি বাদ জেল অনেক দূরের কথা যদি আমাদের জানও দিতে আমরা প্রস্তুত যদি আমাদের জানও নিয়ে লাই আমরা জান দিতে প্রস্তুত তারপরেও রসুলের সামনে বিয়াদুবি আমরা সহ্য করবো না আজকে আমাদের র্যালি ছিল বেশ অনেক মানুষ নিয়ে আমরা র্যালি করলাম আমরা শান্তিপূর্ণভাবে আমাদের র্যালি করলাম একটাই আমাদের উদ্দেশ্য যে আমরা ভারতবর্ষে আমরা শুনেছি ভারতের সংবিধান সেকুলার সমস্ত জাতি বিভিন্ন ধর্মের মানুষ তারা তাদের ধর্মের উৎসব পালন করবে আমরা যখনই কোনো আমাদের রসুলের নামে আমাদের আল্লাহর নামে যখনই কিছু এর আগে শুধু একবারও নয় এর আগেও বহুবার এরকম হয়েছে কেন এরকম হবে এরই প্রতিবাদে আমাদের আজকে র্যালি ছিল কতটা সার্থক হয়েছে বলে আপনি মনে হয় সার্থক বলতে আপনি যেটা বলতে চাচ্ছেন সার্থক বলতে এটা আমরা বুঝি না সার্থক মানে আমাদের রসুলের শানে যখন কোনো বিয়া মূল কথা হবে সে কোন রাজনৈতিক দলের নেতা হোক বা কোনো পীর সাহেব হোক কোনো পীরজাদা হোক কোনো মুফতি সাহেব হোক আমরা কাউকে দেখবো না কারণ রসুল আমাদের সবার আগে আমরা জান দিতে প্রস্তুত আমরা জান দিতে প্রস্তুত আমাদের রসুলের জন্যে আমাদের সার্থক হোক আর না হোক আমরা মৃত্যুর এক সেকেন্ড আগে পর্যন্ত আমরা রসুলের নাম নিয়ে আমরা স্লোগান দিয়ে যাব এটাই আমাদের সার্থক নবীর নাম নিয়ে আমরা র্যালি করি এটাই সার্থক কারণ মুস্তাফা হুজুরের নাম হচ্ছে হুজুরই সব নামাজ আমরা পেতাম না হুজরুজি না আসতো অনেকে নামাজ পড়েছে পাঁচ পাঁচক নামাজ পড়েছে হস করেছে কিন্তু তারা এই সমস্ত মিছিল আসে না কিন্তু তারা জানে না রসুল আগে সেই জন্য আমাদের রসুলের ভালোবাসা এটাই আমাদের সার্থক আমরা র্যালি করেছি আমরা শান্তিপূর্ণভাবে আমাদের র্যালিটা সমাপ্ত করেছি এটাই আমাদের সার্থক হ্যাঁ আমাদের যে থানা আমাদের কাশীপুর থানা উত্তর কাশীপুর থানা আমাদেরকে প্রশাসন বিভিন্ন দিক দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে প্রোটেক্ট করেছে আমাদেরকে মানে কোনো শান বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি আমাদেরকে গাইড করেছে